আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা স্বপ্ন ব্যাখ্যা আপনাদের জানাবো। প্রত্যেকটা মা বোনের বিশেষ করে দেখা দরকার, গর্ভবতী মহিলারা যারা আছেন, যদি এই স্বপ্নটা দেখেন কি হবে। কোনো গর্ভবতী মহিলা যদি জমজমের পানি দেখেন বা জমজমের পানি পান করতে দেখেন, এর কি ব্যাখ্যা হবে জানাবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. তো চলুন আমরা জানি, কোনো গর্ভবতী মহিলা, কোনো গর্ভবতী নারী স্বপ্নে যদি জমজমের পানি দেখেন বা জমজমের পানি খেতে দেখেন, তার মানে তার কল্যাণ অর্জন হবে, গর্ভবতী মহিলার কল্যাণ অর্জন হবে, শুভ লক্ষণ, তার জীবনে মঙ্গল হবে, চমৎকার একটা বিষয়। সাথে সাথে গর্ভবতী মহিলা যদি দেখেন জমজমের পানি খেতে, তার মানে সংসারে উন্নতি হবে, আয় রোজগার বৃদ্ধি পাবে, তার স্বামীর যে ইনকাম আছে, ইনকাম সোর্স আছে, তাতে আল্লাহ তাআলা অনেক উন্নতি দান করবেন। সাথে সাথে গর্ভবতী মহিলার সুস্থতা লাভের প্রতি ইঙ্গিত করে। তিনি যদি অসুস্থ থাকেন সুস্থ হবেন, আর তার সুস্থতা সবসময় অটুট থাকবে, বজায় থাকবে, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, গর্ভবতী মহিলাদের জন্য জমজমের পানি খেতে দেখা মনের ইচ্ছা পূরণ হওয়ার প্রতিও ইঙ্গিত করে। তার মনের ইচ্ছা পূরণ হবে, যে কোনো ইচ্ছা, বৈধ ইচ্ছা যদি তার থাকে, আশা করা যায় মহান আল্লাহ তার পূরণ করে দিবেন। জমজমের পানি খেতে দেখার আরো চমৎকার ব্যাখ্যা রয়েছে যে যদি দেখেন কোনো গর্ভবতী মহিলা জমজমের পানি খেতে দেখলেন, তার মানে তার বেশি ক্ষুধা লাগবে না, ইনশাআল্লাহ তিনি ক্ষুধার কষ্ট থেকে বাঁচতে পারবেন, তার ক্ষুধার কষ্ট ততটা হবে না, এই লক্ষণ বোঝায়। সাথে সাথে এমন স্বপ্ন তার গর্ভের সন্তান নেক হবে, সৎ হবে, সুস্বাস্থ্য লাভের অধিকারী হবে, এই লক্ষণ বোঝায়। এমনকি তার সন্তান ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সে একজন ধর্মীয় পণ্ডিত হবে, এই লক্ষণ বোঝায় যদি জমজমের পানি কোনো গর্ভবতী মহিলা পান করতে দেখেন। তো আমরা দোয়া করবো, কোনো গর্ভবতী মহিলা যদি এমন স্বপ্ন দেখেন জমজমের পানি পান করতে দেখলেন, তাহলে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তার বৈধ ইচ্ছাগুলো পূরণ করে দেন। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।